যাদের মাথা চলে আলো যাদের পোশাক গুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সাল খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের মেয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ শীর্ণ লোক ছিল নবী আলী সালাতের দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণ শীর্ণ লোক যাদের চুল এলো মেলো পরিপাটি না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসসালামের কাছে এই লোকদের সবচেয়ে দামি ছিল আমরা পরিশোধ করছি আয়োজিত আজকে এই মাহফিল রাত্র অনেক হয়ে গেছে সংক্ষিপ্ত সময় দুই একটা কথা বলবো জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাহ যখন দুনিয়াতে আসছেন তখন মুসলমান মোমেনের সংখ্যা কি পরিমাণের ছিল বলেন তো হ্যাঁ কম না একজন ছিল নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসছেন মুমিনের সংখ্যা একজনও ছিল না পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন আবদকার সিদ্দিক রাদী আল্লাহুতরান মহিলাদের মধ্যে সর্বপ্রথম আম্মাজান খাদিল কোবরা রাদী আল্লাহু বালকের মধ্যে সর্বপ্রথম আরিয় মুর্তুজার রাদী আল্লাহুত রান হক গোলামদের মধ্যে জায়েদের নাহারিস আর এই চারজন ফার্স্ট মুসলমান এর আগে কোন মুসলমানই ছিল না জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলী আসাল্লাম আসার পরে তিনি এমন কি কাজ করেছিলেন যে কাজের ভিত্তিতে সব জায়গায় মুসলমান মোমেন এমনকি অর্ধ জাহান পর্যন্ত অমর আব্দুল খতাব রাজি জমানায় তিনি শাসন করেছে শাসন করেছিলেন সেই কাজটা কি ছিল বলেন দাওয়াত জোরে বলেন জোরে বলেন এই দাওয়াতের মাধ্যমে মাধ্যমী জনাবোহাম মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আজকে নিয়াদ করে দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাঁচ উপমহাদেশে একজন মুসলমানও ছিল না একজন না এই পাক ভারত মহাদেশে মাইনুদ্দিন তিস্তি রহমতুল্লাহ আলাই প্রথম কালেমার দাওয়াত নিয়ে শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গায়ে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই জনপথে হাজারো আল্লাহ হাজারো পীর বুজুর্গরা দাওয়াত দিয়ে মানুষকে দিনদার নেককার বানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই শাহ বরাম রহমতুল্লাহ আলাই শাহ মাহদুম রহমতুল্লাহ আলাই এরা কারা এরা সবাই দায়ী আর মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাথে যেই দায়ী যত বেশি মিল থাকবে তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আমরা আধুনিক বনায় ফলাইছেন দেখবেন যে দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক দিতে যায় আমরা কি বলবো কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী ও সাহাবারা নবী আলি সালাহ তুয়াসলামের কাছে মাথায় ফুঁট নেওয়ার জন্য গেছেন কি জান নাই তার মানি আজকে যদি কেউ কারো মাথা আমার মাথায় ফুক দেয় মাথা মাথায় করে কি বলবে এটা আধুনিক না মনে এইটাই শুন না এটা আধুনিক না কিন্তু এটা শুন কিন্তু এটা আমরা ভুলে গেছে নবী আলিসাল্লাহ তুয়াসলামের কাছে তার সাব কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাসাহায়কের সামনে এখন তার অনুসারে আদব সহকারে বসেন মাসাহায়কদের সামনে নবী আলী সালাম সাহাবারা যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজ কথা বলতেন না এখনো দেখবেন হাতকানি পীর বুজুর্গর কাছে এইভাবেই তারা বসেন নবী আলী সালাতামের কাছে তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় যারা মাসায়ক হকানি আল্লাহওয়ালা তাদের কাছে তার মুরুব্বীদের কাছে দোয়া নেন নবী আলী সালাম মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলা নবী আলি সালাতামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা ছিল এলাম আলো যাদের পোশাকগুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাত খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের নিয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ লোক ছিল নবী আলী সালাত দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণ লোক যাদের চুল এলো মেলো পরিপাঠি না

তাদের অবস্থা কি ছিল বোখারির মধ্যে রওয়ায়ত আসছে নবী আলাইহিস সালাত ওয়া সালাম বয়ান করতে দাঁড়াইলেন খুতবা দিতে দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দাজ্জাল মুসলিমুরা দাজ্জাতান মুসলমানদের মধ্যে হাইবা শুরু হয়ে গেছে বোখারির রওয়ায়ত কান্নাকাটি শুরু হয়ে গেছে নাসাইর মধ্যে বি তাফসীর আসছে রাবি বলেন আসমা বিনতে আবু রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী আলী সালাম বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটির রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সালাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে নাবি বল আমি কাঁচের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী সালাম এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিশ এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সালাত বলেছেন অচিরি কবরের মধ্যে দজ্জালের ফেতনার মধ্যে ফতনা সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়া শোনার সাথে সাথে পুরা মাজলিশের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রূপ পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মাজলিশের মধ্যে কান্নাকাটি চিল্লাচিল্লি হয় এটা আধুনিকতার খেলাফ হ্যাঁ আধুনিকতার খেলাফ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলাই সালাম জামাতের মধ্যে ভুরি ভুরি হাদিসের মধ্যে হাঁটছে নবী হাদিস যখন বয়ান করছেন কানতে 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 কান্না রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকারি থাকে এটা আধুনিকতা মনে করি না হয় এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিসের সমসাময়িক এরকম মনে করতে পারে আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহি জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী সালাত জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আমরা তত দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সালাতাম মজলিশের রূপে আমাদের মজলিশগুলিও কেউ সুসজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন

এখন আমিনুল মুজাহিদ আজ পিসুর দাহমদ বরকুল্লাহ আলিয়া তিনি বয়ান করবেন ইনশাল্লা মোনাজাত দেবেন